নমস্কার, আমি Santanu Patra, তোমরা এখন দেখছো ambition study. আমাদের আজকের আলোচনা গণিত প্রকাশ দশম শ্রেণী একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ কষে দেখি ওয়ান পয়েন্ট টু। আজকে আমরা সলভ করব এই যে চারের দাগের সমাধানের অঙ্ক আমরা সলভ করতে শুরু করেছি এই চ্যাপ্টারের। আমরা আজকে চলে এসেছি এই ইলেভেনের দাগের অঙ্ক এক্স আই। এটা দেওয়া আছে, এইগুলো কন্ডিশন, এইগুলো হবে না, তাহলে এই এইখান থেকে আমাকে সমাধান করতে হবে, এক্সের মান নির্ণয় করতে হবে। আমরা কিচ্ছু না, এটাকে ক্রস মাল্টিপ্লিকেশন করব। দেখো কেমনভাবে সলভ করব, ম্যাথটা আমাদের লেখা আছে। এইখানে এই এই রাশিটার সাথে এই ক্রস মাল্টিপ্লিকেশন যদি করা হয়, এইটার সাথে এটার গুণ হবে, মানে A X plus B multiply C plus D X equal to, এখানে হবে ইকুয়াল টু এই A plus B X multiply হবে এই সি এক্স প্লাস ডি, বাকি দুটো। এইখান থেকে যদি তোমার মনে হয় যে একবারে তুমি করতে পারবে না, তাহলে এ এক্স রাশিটার সাথে এই এ এক্সের সাথে একবার সি এর গুণ হোক প্লাস আর একবার এ এক্সের সাথে ডি এক্সের গুণ হোক, অনুরূপভাবে একবার বি এর সাথে সি এর গুণ হোক আর একবার বি এর সাথে ডি এক্সের গুণ হোক, এখানে সমান এর সাথে সি এক্সের গুণ হোক আর একবার এর সাথে ডি এর গুণ হোক, আর একবার বি এক্সের সাথে সি এক্সের গুণ হোক আর একবার বি এক্সের সাথে ডি এর গুণ হোক, ডি, এই যে ডি। এরপর এক্সটাকে আমি শেষে রাখছি, ঠিক আছে, মানে এইখানে এ সি এক্স লিখছি, A C X plus A D X square plus B C plus B D X সমান A C X plus A D plus B C X square plus B D X. এখানে মজার জিনিস আছে, দেখো এইখানেও এসি এক্স আছে, এখানেও, এটাকে তুমি এনেও তুমি কাটাকাটি করতে পারো অথবা তুমি এইরকমও কাটতে পারো, দুদিকে তো একই সাইনের এসি এক্স আছে মানে কেটে যাবে। আর এইখানে এডি এক্স স্কোয়ার আছে, এইখানে আছে এ ডি এক্স স্কোয়ার, আর এইটাকে নিয়ে এলাম এর কাছে মাইনাস বিসি এক্স স্কোয়ার। তাহলে এই দুটো টার্ম আমার লেখা হয়ে গেছে। এইদিকে প্লাস বিডি এক্স আছে, এইদিকে প্লাস বিডি এক্স আছে, তাহলে সমানের দিকে একই সংখ্যা থাকলে, যেমন থ্রি ইকুয়াল থ্রি সমান থ্রি, তাহলে থ্রি থ্রি কেটে যাবে, জিরো হবে, সেরকম কেটে দিলাম। আর এইখানে থাকছে কি থাকছে এইখানে বিসি আর এইখানে থাকছে এডি, তার এইখানে লিখলাম প্লাস বিসি মাইনাস এডি, এডিটাকে এই দিকে নিয়ে এলাম। অর এইখান থেকে কমন যাবে এডিটা যদি কমন যায়, সরি এক্স স্কোয়ার যদি কমন যায় তাহলে পড়ে থাকছে এডি মাইনাস বিসি। এইখানে দেখো বিসিটা প্লাস আছে, তাহলে এইখানে মাইনাস ওয়ান কমন নিতে হবে, তাহলে উল্টে যাবে। মাইনাস ওয়ান যদি কমন নিই তাহলে এই মাইনাস এডিটা প্লাস এডি হবে আর এই প্লাস বিসিটা মাইনাস বিসি হবে। এতক্ষণে আমাদের এটা মিলেছে। অর এই দুটো থেকে কমন যাবে A D minus B C, A D minus B C common যাবে, তাহলে A D minus B C into X square minus one. সেই কন্ডিশনটাই এসেছে, দুটো রাশির গুণফল। তাহলে এটা এলে আমাকে লিখতে হবে যে দুটি রাশির গুণফল শূন্য হলে তারা পৃথক পৃথক ভাবে শূন্য হবে। তাহলে হয় এডি মাইনাস বিসি সমান জিরো, কিন্তু দেখো A not equal to B আবার C not equal to D, therefore এইটা সমান জিরো হবে না, এটা not equal to zero হবে, কারণ এইটা A not equal to B R C not equal to D, তার মানে এটা হতে পারে না, এইটা কখনোই জিরো হতে পারে না, আর এটা এই জিরোটা নিয়ে আমাদের কাজও নেই। তাহলে হয় এইটা নতুবা এই এক্স স্কোয়ার মাইনাস ওয়ান সমান জিরো অর এক্স স্কোয়ার সমান ওয়ান অর এক্স সমান root over of one or x সমান যেমনভাবে আমরা আগে করেছি প্লাস মাইনাস ওয়ান, কেন হলো আমি প্রিভিয়াস ভিডিওগুলোতে দেখিয়েছি। অতএব নির্ণেয় সমাধান নির্ণেয় সমাধান x equal to one comma minus one, এটা হচ্ছে অ্যান্সার। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। তোমাদের ভালো লেগে থাকলে তোমরা লাইক শেয়ার কমেন্ট করবে, নতুন কেউ থাকলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।